পেঁপে দিয়ে যে এত মজাদার একটা রেসিপি তৈরি করা যায়, আসলে বাসায় না রান্না করলে বুঝবেন না। তো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে রান্না করব এই তো পেঁপের তরকারি, আসলে খুবই মজাদার হয়। এভাবে একবার পেঁপে রান্না করে খেয়ে ফেল খেয়ে দেখতে পারেন। তো এই তো আজ প্রথমে আমি পেঁপেগুলোকে কুটে ছোট ছোট করে টুকরো করে নিলাম, যেভাবে আমরা আলু ভাজি করে এরকম টুকরো করে নিলাম। তারপর এতে দিয়ে দিলাম হলুদ, মরিচ, কিছু রসুন বাদা বাটা, আর দিয়ে দিলাম মশার ডাল। আসলে এই পেঁপেগুলোকে রান্না করব মশার ডাল দিয়ে। মশার ডাল দিয়ে এভাবে একবার হলো বাসায় পেঁপে রান্না রান্না ট্রাই করবেন, অবশ্যই খুব মজাদার। তারপরে তো এগুলোকে এখন কিছু পানি দিয়ে কষিয়ে নিব পেঁপেগুলোকে আর মশার ডালগুলোকে। এই তো কিছুক্ষণ কষিয়ে নিব। তো কিছু কষিয়ে নেওয়ার পর এখন কিছু পরিমাণ, এই তো এখন আমার সম্পূর্ণ ঝোল শুকিয়ে গেছে। এখন কিছু পানি দিয়ে দিব আর কি, কিছু ঝোল দিয়ে দিব। তো এই তো যারা আসলে গৃহিণী তারা এভাবে পেঁপেটাকে রান্না করতে পারেন, কারণ পেঁপে তো অন্যভাবে রান্না করলে মজা লাগে না। মাছ দিয়ে আলু দিয়ে যদি রান্না করি পেঁপে দিয়ে তাহলে মজা লাগে, যদি এভাবে রান্না করে আসলে মজা লাগে না। তো এভাবে মসুরের ডাল দিয়ে একবার হলেও বাসায় রান্না করে খাবেন, খুব মজা লাগবে। তারপরে এতে আমি কিছু ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে এখন পেঁপেগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তো আমার রান্না প্রায় শেষ হয়ে আসছে। তারপরে এই তো এখন আমি তেল এগুলোর উপরে কিছু পেঁয়াজ গরম করে পেঁয়াজ বা বেরেস্তা করে দিয়ে দিব, তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগবে। তো আমার এই পুরো ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আজ এতটুকু পর্যন্তই। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো আমার পেঁপের তরকারির ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।